সমর্থনকে ধ্বংসাত্মক রাজনীতির দিকে পরিগণিত করার জন্যই গতকালকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে ককটেল বা ককটেল সদৃশ হামলার আমরা দেখতে পেয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা আজকেও দেখেছি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্য করে রাত 10:45টার সময় ককটেল বা গ্রেনেড জাতীয় দ্রব্যের বিস্ফোরণ ঘটানো হয়েছে। এই বিস্ফোরণের মাধ্যমে আমাদের ইতোমধ্যে তিনজন নেতাকর্মী মারাত্মকভাবে আহত হয়েছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব বিপ্লবী জননেতা আক্তার হোসেনকে আল্লাহ পাক রক্ষা করেছেন। আমরা আজকের প্রতিবাদে এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে হাজির হয়েছি। আজকের এই বিক্ষোভ মিছিলে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপ্লবী জননেতা আরিফুল ইসলাম আদিব। বক্তব্য নিয়ে আসছেন আরিফুল ইসলাম আদিব।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে উৎসব মুখরভাবে সকল শর্ত পূরণ করে বাংলাদেশের 150টির অধিক উপজেলা কমিটি, 30টির অধিক জেলা কমিটি রেডি করে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নিবন্ধনের আবেদন করা হয়। কিন্তু আমরা গতকালকে দেখেছি বিকেলের দিকে কেন্দ্রীয় অফিসের সামনে একটি ককটেল বিস্ফোরণ হয়। আমরা বলতে চাই, যখন নিবন্ধন এবং পরবর্তী উপলক্ষে যখন জাতীয় নাগরিক পার্টিতে সাধারণ বড় মানুষের জোয়ার শুরু হয়েছে, সেই সাধারণ মানুষের মধ্যে জাতীয় নাগরিক পার্টি নিয়ে আতঙ্ক এবং ভয় ভীতি তৈরির জন্য একই সাথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয় প্রতিদিন যে শত শত বিভিন্ন স্তরের পেশাজীবী সাধারণ লোক আসে, তাদেরকে ভয় দেখানোর জন্য এই ককটেল বা গ্রেনেড সাদৃশ্য বিস্ফোরণ ঘটানো হয়েছে। আজকে আমরা দেখতে পেয়েছি জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব যখনই অফিসের নিচে নেমেছেন, তার সাথে যখন নেতাকর্মীরা দাঁড়িয়ে কুশল বিনিময় করেছিলেন, সেই সময় তার সেই জটলাকে কিংবা নেতা কর্মীদেরকে লক্ষ্য করে এই ককটেল বা গ্রেনেড সাদৃশ্য কিছু লক্ষ্য করা হয়েছে। সেই মুহূর্তে আমরা দেখেছি সেখানে একটি সাদা প্রাইভেট কারে করে তারা দ্রুত পালিয়ে গেছে। আমরা বলি, এই যে বাংলা মোটর জায়গাটি, এটি একটি জনবহুল এলাকা এবং রাজধানীর সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যস্ত সড়ক। সেই জায়গার সামনে একটি জাতীয় দলের পার্টি অফিসের সামনে যদি এরকম ককটেল বিস্ফোরণ হয়, তাহলে পুরো রাষ্ট্র ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আমাদেরকে নিরাপত্তা দিবে, সেই বিষয়টি নিয়েও আমরা উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের মধ্যে ভয়ভীতি ঢোকানোর জন্য যে সন্ত্রাসের পথ বেছে নেওয়া হয়েছে, সেই সন্ত্রাসীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। এবং কোন ধরনের সন্ত্রাসী হামলা করে জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের ভিতর বিন্দু মাত্র ভয় ভীতি তৈরি করা যাবে না। বাংলাদেশের রাজনীতিতে ককটেলের রাজনীতি, গ্রেনেডের রাজনীতি, সেই রাজনীতি আর কখনোই বাংলাদেশে ফিরে আসতে পারবে না। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অতি দ্রুত এই দুষ্কৃতকারীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসেন, অন্যথায় জাতীয় নাগরিক পার্টি তার নেতা কর্মী দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সেই দায়িত্ব তারা নিজেরাই গ্রহণ করতে বাধ্য হবে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং একই সাথে সেই সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামে বিক্ষুব্ধ জনতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় যুব শক্তির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার জাহেদুল ইসলাম। আমরা আজকে যেই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আছি, আমাদের এই আমরা বলতে চাই, আজকে গণ অভ্যুত্থান পরবর্তী আমরা গণ অভ্যুত্থানের স্পিরিটকে সামনে নিয়ে আগামী দিনে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার পর থেকে বাংলাদেশে আমাদের জনগণকে সাথে নিয়ে যখন আমরা রাজনীতি করতে যাচ্ছি, তখন একদল মানুষ আমাদের পিছনে লেগে আছে। তারা চায় না এই তরুণরা রাজনীতি করতে আসুক, তারা চায় না, তারা চায় ফ্যাসিবাদী রাজ্য কায়েম করতে। আমরা বলতে চাই, আপনারা যদি আমাদেরকে এত ভয় পান, তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান। এই ককটেল, বোমা, গ্রেনেড, বুলেট আমাদেরকে কোনোভাবেই থামাতে পারবে না। যেই ছাত্র জনতা, যেই জনগণ বুলেটের সামনে মাথা নত করেনি, সেই ছাত্র জনতাকে কোনোভাবেই কিন্তু আটকানো যাবে না। আজকে দল নিবন্ধন নিয়ে যদি আপনাদের ভয় লাগে, তাহলে সামনের নির্বাচনে আপনারা কি করবেন? আমরা বলতে চাই, সামনের নির্বাচনে এনসিপি বিপুল ভোটে জয় হয়ে আজকে যে সাম্রাজ্য তৈরি হচ্ছে, যেই ধরনের অপকর্ম তৈরি হচ্ছে, এগুলো সুষ্ঠু বিচার করবে ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশের তরুণরা, যুবরা আগামীতে রাজনীতিতে আসবে, তাদের পথকে আপনারা সুগম করুন। কোনো ধরনের বাধাগ্রস্ত করুন, বাধা দিলে আমরা অবশ্যই সেটা প্রতিহত করব। এবং আজকে আমরা যেই দৃষ্টান্ত তারা আমাদের সামনে স্থাপন করেছে, তার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলতে চাই, আপনারা সুষ্ঠু বিচার করুন। আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদেরকে আপনারা শনাক্ত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি প্রশাসন আমাদের এই দাবিগুলো মেনে নিবে।